Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে আমরা দেখব যে আপনার পার্টনার এই রিলেশন নিয়ে কি ভাবছেন এই মুহূর্তে। তো চলুন দেখে নিই আপনার এনার্জি অ্যান্ড আপনার পার্টনার এনার্জি অ্যান্ড কী ভাবছেন রিলেশনটাকে কি উনি আগে রাখতে চান, মানে লং টার্ম দেখেন সিরিয়াস, না এমনি নর্মাল ক্যাজুয়াল একটা রিলেশন নিয়ে রেখেছেন। তো চলুন দেখে নিই, প্রথমে আপনার এনার্জিটা রিড করব। দেখুন, যেটা আমি দেখতে পাচ্ছি আপনার এনার্জিতে আপনি স্টাক হয়ে আছেন, প্রচণ্ডভাবে স্টাক হয়ে আছেন। আপনি ক্ল্যারিটি চাইছেন এই মুহূর্তে, আপনি নিজেও বুঝতে পারছেন না যে এই রিলেশনটা কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, আপনি মানে ভবিষ্যৎটা কী, এই ফিউচারের এই যে রিলেশনটার ভবিষ্যৎ কী, সেটা আপনি কোনো মতেই বুঝতে পারছেন না। আপনার মধ্যে একটা রাগের দেখতে পাচ্ছি, রাগ খুব বেশি, হয়তো সাধারণ মানুষকে আশেপাশে যারা ভালো কথা বলতে আসছে তাদেরকেও রাগ দেখিয়ে দিচ্ছেন, নিজের প্রতি প্রচণ্ড রাগ, বাঁধা মনে হচ্ছে আপনাকে কেউ বেঁধে রেখেছে। এই সিচুয়েশন থেকে আপনি বেরাতেও পারছেন না, এই সিচুয়েশনে থাকতেও পারছেন না, ভবিষ্যৎটাও দেখতে পাচ্ছেন না, এরকম একটা সিচুয়েশনের মধ্যে আপনি আছেন। ঠিক আছে, আপনি চাইলে এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারবেন, বাট তাও এখানে আমি দেখতে পাচ্ছি ডেভিলের ডেভিলের কার্ড এসছে, একটা কার্মিক কার্মা আপনাদের দুজনের সঙ্গে জড়িত আছে, আপনারা আপনার পার্টনারের সঙ্গে একটা কার্মা জড়িত আছে। তো এই কার্মিক বন্ডের জন্য আপনারা আপনি বেরাতে পারছেন না। যখনই বেরাতে চেষ্টা করেন তখনই মনে হয় যে পেন হচ্ছে, প্রচণ্ডভাবে পেন। মুভ অন করতে গেলেই আপনার প্রচণ্ডভাবে পেন হয়, মনে হয় রক্ত একদম শূন্য হয়ে যাচ্ছে, রক্ত ঝরে পড়ছে, এরকম মানে লাগে। আপনার পার্টনার আপনার রক্ততে প্রভাবিত হচ্ছে, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। কো ডিপেন্ডেন্সি, পার্টনারকে ছাড়া আপনি মানে কোনো কল্পনাই করতে পারছেন না যে ফিউচারটা পার্টনারকে ছাড়া, এই পার্টনার এই যে যার জন্য আছেন এই মুহূর্তে দেখছেন, তার জন্য প্রচণ্ড একটা পেন হয়। Over thinking, depression, anxiety, trapped feeling. Clarity চাইছেন, খুব বেশিভাবে ক্ল্যারিটি চাইছেন, বাট কোনো রকমভাবে ক্ল্যারিটি আপনি পাচ্ছেন না। ইউনিভার্সের কাছেও বলছেন যে ক্ল্যারিটি কি, ক্ল্যারিটি ক্ল্যারিটিকে যদি আপনি ট্যারো রিডিং বা আদার্স কিছু থেকেও যদি জানতেও পারছেন সম্পর্ক নিয়ে, বাট সেইটাতেও আপনার বিশ্বাস হচ্ছে না। আপনার মনে হয় যে সিচুয়েশনটা ঠিক হয়ে যাবে, সেই কারণে এই মুহূর্তে আপনি এই রিলেশনের সঙ্গে আছেন বেঁধে। আপনার লাইফে হতে পারে অনেক অপশানস আপনার লাইফে এসেছে বা আসতে পারে ভবিষ্যতে, আপনাকে যারা লাভ করে, কেয়ার করে, লাইক করে, প্যাশনেট, বাট আপনি সেখানে ইন্টারেস্টেড নন। খুব স্লোয়িং ডাউন আপনার পার্টনার করছে, তো আপনি বুঝতে পারছেন না কি। তো দেখে নিই আপনার পার্টনারের কি অবস্থা, এই সম্পর্ক নিয়ে উনি কি ভাবছেন।
Two of swords, nine of swords, wheel of fortune, ten of cup. Okay, তো দেখুন যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনারও কিন্তু স্টাক হয়ে আছেন। Five of wheel, five of wheel এখানে বলছে যে ভাগ্য আপনার পার্টনারের সঙ্গে সাথে দিচ্ছে না, উনি থাকতে তো চান আপনার সঙ্গে, বাট এই মুহূর্তে উনার যে সিচুয়েশনটা, সেই সিচুয়েশনটা উনার সাথে দিচ্ছে না, উনার লাক ফেভার করছে না, উনি কোনো কাজ যদি করছেন নিজের লাইফে সেই কাজ হচ্ছে না। এই মুহূর্তে ওনার হেলথ ইস্যু বা আপনার হেলথ ইস্যু চরম সীমায় আছে, আপনি একবার নিজেরও চেক আপ করে নেবেন, দেখবেন হেলথ ইস্যু হচ্ছে কিনা, বা আপনার পার্টনারের কোনো health issue, deeply health issue আছে এখানে। বিশেষ করে আমি বলবো যে রুট চাকরা, পা বা হাড়ের কোনো সমস্যা হতে পারে, ক্লান্ত, টায়ার্ড, সেটা একটা অতটাও ব্যাপার নয়, বাট এখানে ফাইন্যান্সিক্যালি একটা প্রভাব আপনাদের সম্পর্কের মধ্যে সত্যি সত্যিই পড়ছে। কারণ আপনার পার্টনার চায় না যে আপনারকে আপনার পার্টনারের যে এই অবস্থার মধ্যে আপনাকে নিজের কাছে নিয়ে আসুক। অনেকের কাছে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আপনার পার্টনার একাকিত্বতা ফিল করছে, ঠিক আছে। আর প্রতি টাইমে আপনি ওনার সাথে ছিলেন, এখনও I think আছেন, এমন নয় যে আপনার পার্টনারকে আপনি ছেড়ে দিয়েছেন, পার্টনারের সঙ্গে কথাবার্তা হয়, বাট তাও একটা পেন সাইকেল আমি দেখতে পাচ্ছি। আপনার পার্টনারেরও চুসিংয়ের এখানে এনার্জি, উনি বুঝতে পারছেন না কোনটাকে চুজ করব। টু অফ সোর্স, চয়েস, এখানে চয়েসের মধ্যে একটা চয়েস, দুটোই খুব যে জিনিসের মধ্যে আছেন আপনি পার্টনার ফেসে, দুটো সিচুয়েশনই খুব গুরুত্বপূর্ণ। আপনিও আরেকজন যে সিচুয়েশনটা আছে সেই সিচুয়েশনটা, বাট চুজ উনি করতে পারছেন না কোনটা নিরপেক্ষভাবে চুজ করতে ওনার পেন হচ্ছে। দূর ভবিষ্যৎটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনার পার্টনারও, যেমন আপনি দেখতে পাচ্ছেন না আপনার ফিউচারটা এনার সঙ্গে কি হবে না হবে, উনিও সেম মিরার করছে, আপনারই মিরার করছেন, উনিও বুঝতে পারছেন না যে ফিউচার অ্যাকচুয়ালি কী হবে, কাকে চুজ করব। সেই জন্য কনফিউজ নিজেও আছে, সেই জন্য আপনাকেও কনফিউজ করে রেখেছে। কারণ আপনাকে দেখুন লস করতে তো চায় না, কথাটা হয়তো অনেকের মনে হবে মিথ্যা বলছে বা বানিয়ে বলছে, বাট যাদের পার্টনারকে, যাদের এটা এনার্জি ম্যাচ করছে তারা নিজেরাও জানেন যে আপনার পার্টনাররা লস আপনাকে করতে চায় না। যখনই আপনি মুভ অন করার চেষ্টা করেন তখনই আপনার পার্টনার অটোমেটিকলি চলে আসে এনার্জেটিক। কী করে সম্ভব হচ্ছে? আপনি তো বলে মুভ অন করছেন না, আপনি এনার্জেটিক মুভ অন করছেন, ওনার কল মেসেজ কী করে আসছে এটা একটু ভেবে দেখবেন, ভাববার বিষয়, ঠিক আছে? তো এনার্জি কিন্তু কখনোই মিথ্যা কথা বলে না, এনার্জিতেই সমস্ত ইউনিভার্স চলছে, তো এনার্জিকে বিশ্বাস করুন। এখানে আপনি দেখুন আপনার লাইফের মধ্যে কিসের মধ্যে আপনি স্টাক হয়ে আছেন, কী জিনিস আপনি চুজ করতে পারছেন না। আপনি কি আপনার পার্টনারকে আদৌ চুজ করছেন? আপনার মনের মধ্যে তো নেই এই পার্টনার যদি না হয় তাহলে আমি অন্য কাউকে বিয়ে করে নেবো, এই পার্টনার জন্য কিছুদিন ওয়েট করি, অন্য কাউকে বিয়ে করে নেবো, বা আপনার মনের মধ্যে নেই এই পার্টনার হলো হলো ঠিক আছে, না হলে আমি অন্য সিঙ্গেল লাইফ কাটিয়ে দেবো। দেখুন চুজ করছেন, আপনি কি চুজ করছেন সেটা আপনাকে দেখতে হবে। ইউনিভার্স ক্ল্যারিটি চায়, আপনি যেমন ক্ল্যারিটি চাইছেন ইউনিভার্সও ক্ল্যারিটি চায়, এনার্জেটিক ক্ল্যারিটি। আপনাকে যদি ইউনিয়ন চান তো আপনাকে ইউনিয়নেই বলতে হবে যে আমি আমার পার্টনার অলরেডি ইউনিয়নে আছি। যে কোনো what ever, এখানে টুইন ফ্লেমের কথা হচ্ছে না, সোলমেটের কথা হচ্ছে না, কার্মিকের কথা হচ্ছে না, আমার মনে হয় আমার মতে সব কিছু সম্ভব। Karmic relation, soulmate relation, twin flame relation, সবেতেই রিইউনিয়ন, ইউনিয়ন, ম্যারেজ সব কিছুই পসিবল যদি আমরা ঠিক থাকি। আমরাই মানুষটা ভুল, তাহলে আর কি বলবো, আমরাই নিজেদের এখনও চিনতে পারলাম না যে আমরা অ্যাকচুয়ালি কী চাইছি, কি আমাদের রাস্তা, তো কী করে সম্ভব হবে। তো এখানে আপনাকে চুজ করতে হবে, ক্ল্যারিটি আনতে হবে নিজের মনের মধ্যে, নিজের সঙ্গে বসুন। সেই জন্য আমি বলি প্রত্যেক দিন বলি খাতা নিয়ে বসুন। নিজের আমাদের যে লাইফটা সেটা হচ্ছে একটা বড় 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 স্কুল। আমরা ছোটোতে স্কুল করেছি, সেই স্কুলটা ছোটোবেলাকার স্কুল, সেটা আলাদা ব্যাপার স্কুল, ওটা পড়াশোনার স্কুল ছিল, এটা জীবনের শিক্ষার স্কুল। প্রত্যেক মানুষকে আমি বলবো, রিকোয়েস্ট করবো, একটা খাতা একটা পেন কিনে বসবেন প্রতিদিন এক ঘন্টা নিজের সঙ্গে, নিজের মনে কি চলছে, কি চাইছেন খাতাতে লিখে বুঝবেন যে কি চাইছেন অ্যাকচুয়ালি আপনি। আপনার মনের কথাগুলো অন্য কোনো বন্ধু কোনো কারোর কাছে বলার দরকার নেই, আপনি একটা খাতা পেনের সঙ্গে কথা বলবেন নিজের সঙ্গে, দেখবেন আপনি অ্যাকচুয়ালি কী চাইছেন, আপনি আদৌ নিজে কি চাইছেন, কোন দিকে যেতে চাইছেন, ক্ল্যারিটি আপনি নিজেই পেয়ে যাবেন। সেই হিসেবে আপনি ম্যানিফেস্ট করুন, ঠিক আছে। আপনার পার্টনার কিন্তু আপনাকে হারাতে চান না, উনি নেগেটিভ হয়ে যান আপনি যখনই চলে যান। তো দেখুন উনি কিন্তু ভাগ্যের wheel of fortune and ten of cup, wheel of fortune এখানে বলছে উনি সমস্ত কিছু স্যারেন্ডার করে দিয়েছেন, বাট হ্যাঁ আপনার সঙ্গে বেবি চান, আপনার সঙ্গে ম্যারেজ চান, আপনার সঙ্গে ফ্রুটফুল রেজাল্ট চান, আপনার সঙ্গে পিস চান, আপনার সঙ্গে স্টেবিলিটি চান, আপনার পার্টনার চান আপনার সঙ্গে লাক্সারি, আপনার সঙ্গে সমস্ত কিছু আপনার সঙ্গে উনি দেখতে চান। এটা মিথ্যা নয়, এটা সত্যি। বাট এখানে আপনাকে দেখতে হবে, কারণ আমাদের সঙ্গে যারা জড়িত আছে আমাদেরই মিরার, সে আমাদের মা বাবা হোক বা আমাদের আত্মীয় স্বজন হোক, আমাদের বন্ধু হোক, প্রতিটা জিনিস আমাদের মিরার করে। আমরা নিজেদের নিয়ে আমরা কি থিঙ্কিং করি, বাইরের আউটসাইডার সেটাই আমাদেরকে মিরার করে জানিয়ে দেয়। তো আমরা কারোকে দোষারোপ করার এখানে দরকারই নেই যে ও আমাকে কেন বলছে, আরে আমি নিজেকে ভিতরে ভিতরে কি বলছি সেটাই আমি নিজেই জানি না, অজান্তে নানা রকম জাজ করে যাচ্ছি নিজেকে, অজান্তে নিজেকে নেগেটিভ করে যাচ্ছি, ঠিক আছে। এগুলো অ্যাওয়ারনেস রাখতে হবে।
নিজের উপরেই অনেক সময় দেখবেন রেগে বসে থাকি, নিজের সঙ্গেই ব্লকেজ মেরে বসে থাকি, যে নিজের অন্তরাত্মার সঙ্গেই একাত্ম হতে পারি না, নিজেকেই অনেক সময় লাইক করি না, নিজের সঙ্গেই মনে হবে অনেক সময় অচেনা, আমি কে, আমি তো চিনিই না নিজেকে। দেখবেন নিজের সঙ্গে খাতা পেন নিয়ে বসুন একবার, শুধু একটা কোনো খরচা করতে বলছি না, পঞ্চাশ টাকার একটা খাতার একটা পেন নিয়ে নেবেন দশ টাকার, ব্যাস। এই মেথডটা করুন, নিজের সঙ্গে নিজের জানলে, নিজেকে জানলেই আপনি বুঝে যাবেন যে কি চলছে। আর এটা আমার যেহেতু এগুলো আমি বলছি, ইউনিভার্স আমাকে উইজডম দিচ্ছে যে মানুষকে আমরা মানুষকে আমি বলি এগুলো, যাতে মা প্রত্যেক আপনারা প্রত্যেকেই যেন একটু পিস পান, শান্তি পান, নিজের লাইফে স্টেবিলিটি পান, বুঝতে পারেন যে এনার্জেটিক ব্যাপারটা কি। এগুলো কোনো মিথ্যা কথা নয়, এনার্জেটিক এটা কোনো ভণ্ড যা সেই সন্ন্যাসী যা বাবা হয়ে গেল তোর সমস্ত কাজ, ওই সব কিছু না, সমস্ত কিছু কিন্তু লজিক আছে এনার্জির মধ্যেও। আর আমি প্রচণ্ড লজিক্যাল, আপনার আমার যারা পুরনো চ্যানেলের আছেন যারা এখনও, তারা জানেন আমি প্রচণ্ড লজিক্যাল টাইপের, আমি স্পিরিচুয়ালিটির মধ্যেও লজিক্যাল একটা একটা করে খুঁজে বার করি। দেখুন আপনার পার্টনার কিন্তু যেটা আমি দেখতে পাচ্ছি ক্ল্যারিটির খোঁজে আছেন, উনিও স্যাড আছেন, আপনার পার্টনারও প্রচণ্ডভাবে স্যাড আছেন, ইমোশনালি প্রচণ্ড স্যাড, হার্ট ব্রোকেন সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। ইউনিভার্সের কাছে প্রে করছেন আপনার পার্টনার যে সব কিছু সফল হয়ে যায়, সব কিছু ঠিক হয়ে যায়, লাইফে একটা দিশা পান, ঠিক আছে। লিড লিডারশিপটা উনি যে লিডারশিপটা নিজের হাতেই পাচ্ছেনই না, লিডারশিপটা উনি পান। এবারে এটা কোনো ছেলে মেয়ের এনার্জি চেক করা হচ্ছে না, আপনার মনের মানুষ, সেটা ছেলে মেয়ে, বিধবা সধবা, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সিস, যে কোনো মানুষ হতে পারে, ঠিক আছে। তো এখানে <coughs> শুধু এনার্জি চেক করি আমি, আমি কিন্তু সেই রাশিভিত্তিক বা রাশি অনুযায়ী করি না। যাদের পছন্দ রাশিভিত্তিক আমার চ্যানেলে রাশিভিত্তিক পাবেন, I am sorry. দেখবো, চেষ্টা করবো বাংলাতে রাশিগুলো বলার, বাট রাশি বলে কোনো লাভ নাই, সব রাশি একসঙ্গে আছে। আপনার পার্টনার এই মুহূর্তে আপনার জন্য প্রচণ্ডভাবে থিঙ্ক করছে, ক্লিয়ারিটি পাওয়ার চেষ্টা করছে। অ্যান্ড দেখুন ভালোবাসাটা কিন্তু আপনার জন্যই, আপনার কাছেই উনার অ্যাকচুয়ালি চাবি আছে। আর দেখুন টিকটিকি টিকটিক করে যাচ্ছে, আপনাকে উনি ভালোবাসেন, আপনার জন্যই ইমোশনাল ফিল করেন, আপনার জন্যই মানে উনার প্যাশন বলুন, রোমান্টিক ফিলিংস বলুন, অরিজিনালিটি আপনার জন্যই, সিরিয়াস আপনার জন্যই। এবারে উনি যদি অন্য জায়গায় টাইম পাস করেন সেটা আলাদা ব্যাপার, টাইম পাসটা টাইম পাসের জায়গা, বাট আপনার জন্য সিরিয়াস থিঙ্কিং। অ্যান্ড উনি বুঝতে পারছেন আপনার কাছে আসতে হলে ওনাকে অনেক যুদ্ধ করতে হবে, লাইফের সঙ্গে, আপনার সঙ্গে যুদ্ধ না, লাইফের সঙ্গে যুদ্ধ করতে হবে। লাইফে অনেক খেলা খেল দেখাচ্ছে।
তো এখানে স্পিরিচুয়ালিটিতে আমি বলবো welcome to spirituality. স্পিরিচুয়ালিটিতে please join করুন। জয়েন করার জন্য কোনো কিছু টাকা পয়সা লাগবে না, একটা খাতা পেন কিনলেই হবে। আর নিজের সঙ্গে থাকুন, নিজের সঙ্গে থাকাটাও একটা স্পিরিচুয়ালিটি। মেডিটেশন মানে মেডিটেশন ওম করে মেডিটেশন করার কোনো দরকার নেই। যারা মেডিটেশন পারেন না শুধু শুধু করার কোনো দরকারই নেই, মাথা এদিক ওদিক যাবে। ধ্যান একটা খাতার মধ্যে নিজের সঙ্গে যদি কনভারসেশন করেন ওটা একটা ধ্যানের কাজ। মেডিটেশন মানেও একটা ধ্যান। মেডিটেশন মানে কি? নিজেকে বোঝা, নিজের সোলের সঙ্গে কন্ট্যাক্ট করা, ঠিক আছে। আর যে মেডিটেশন থ্রু যে মন্ত্র চ্যান্টিং হয় সেটা আলাদা টাইপের মেডিটেশন, সেটা সেভেন চক্রা মেডিটেশন হয়, আদার্স অনেক মেডিটেশন হয়, সেগুলো আলাদা। বাট নর্মাল মেডিটেশন নিজের জন্য যে মেডিটেশনটা করা হয় সেটা খাতায় লিখেও মেডিটেশনের মতোই করতে পারেন, আমার মতে সহজ পদ্ধতি। প্লেফুলনেস, লাইফটাকে একটু প্লেফুলনেস করতে পারেন। ইউনিভার্স বলছে একটু আর একটু এফোর্ট করতে হবে আপনাকে। পাস্ট লাইফ রিলেশন, এই রিলেশনটা আপনার পাস্ট লাইফের কেমিস্ট্রি, আপনাদের মধ্যে প্রচণ্ডভাবে কেমিস্ট্রি আছে। অ্যান্ড কলিং your soulmate, এই এই পার্টনারই আপনার সোলমেট হতে পারে। নিউ লাভ, নতুন লাভ আপনার লাইফে আসতে পারে, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, thank you so much.